রসে ভরা রসালো টইটুম্বুর সুজির রসবড়া রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো একটি সুজির ডেজার্ট আইটেম, যেটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। এখন দিয়ে দেব এক কাপ সুজি। এখন এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তখন এখানে দিয়ে দিব এক চিমটি পরিমাণে লবণ। তবে যদি কেউ মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এবার দিয়ে দিলাম আধা কাপ দুধ। পরবর্তীতে বাকি আধা কাপও দিয়ে নিলাম। এক কাপ সুজির জন্য এক কাপ লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করেছি। এরপর আটার গোলার মতো শক্ত করে একটা কাই তৈরি করে নিয়েছি। এখন দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নেব। মথা হয়ে গেলে এখন সমানভাবে ভাগ করে নিচ্ছি, যেন কোনোটা ছোট বা বড় না হয়। এরপর দু হাতের সাহায্যে খুব সুন্দরভাবে প্রেস করে এরকম গোল গোল শেপ দিয়ে আমি তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে অন্যরকম শেপও দিয়ে নিতে পারেন। তো আমি প্রতিটা তৈরি করে নিয়েছি। এখন চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এক কাপ দিয়েছি চিনি এবং এক কাপ পানি। এখন এটাকে ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম একটি এলাচ, শুধুমাত্র ফ্লেভারের জন্য। তো বলক হয়ে এসেছে, এক দুই মিনিট জাল করেই নামিয়ে নেব। এটা ঘন করার বা একতার দুই তার করার কোনো প্রয়োজন নেই। অপরদিকে একটা প্যানে তেল দিয়ে তারপর সুজির বড়াগুলো দিয়ে দিলাম। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, এতে করে সাথে সাথে উপরে কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। সাইডে দিয়ে একটু ফেটে ফেটে যেতে পারে, এতে করে দুশ্চিন্তিত হওয়ার কিছুই নেই। তো আমি লাল লাল করে বড়াগুলোকে ভেজে এখন তুলে নিচ্ছি। আমার চিনির শিরাটা কিন্তু এখনও হালকা গরম আছে, তুলে নেওয়ার সাথে সাথে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দিব কমপক্ষে এক ঘন্টা। তো এক দেড় ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন বড়াগুলো চিনির শিরাটা শুষে একদম ফুলে ফেপে টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। হুটহাট যখন মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে তখন কিন্তু ঝটপট এই রেসিপিটা অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর মেহমানদারিতেও কিন্তু এই ভিন্ন রকমের আইটেমটা নতুন সংযোজন এনে দিতে পারে মেহমানদারিতে একটা অনিন্দ্য স্বাদ। তো একটি আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং ফ্লাফি হয়েছে। রস শুষে নিয়ে এটা একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।